লাল টকটকে রুই। হাতে লাও, ক্যাচিং হাতে লাও, মাছটা কিন্তু চোট খাইব।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম ধলেশ্বরী নদী চাইরা গ্রাম পয়েন্টে। তো সাথে আছে আমাদের আমির ভাই। তো দুই ভাই মিলে আসলাম। তো এসে টোপ ফেললাম। আজকে একটু মেঘাচ্ছন্নময় দিন, খুব সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। তো মাছের আনাগোনা এখনও দেখতে পাই নাই। তো এর আগের বারে যখন আসছিলাম মাছের ওয়াশ দেখলাম মোটামুটি ভালো। আজকে মাছের তেমন আনাগোনা দেখছি না। তো বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। নদী মানেই হচ্ছে ধৈর্য, নদী মানে একটা যে কোনো সময় হঠাৎ করে একটা হিট, সেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় হিটও হতে পারে, আবার ছোট হিট হিটও হতে পারে। নদী মানে আতঙ্ক, সবসময় বসে থাকবেন এক অজানা আতঙ্ক নিয়ে, কখন কোন সময় কোন ছিপ কোন মাছ টান দিবে সেটা সবারই অজানা। তো আজকে আমরা বিশেষ করে রুই মাছকে টার্গেট করে এখানে বসি। আর ধলেশ্বরী নদীর এই চাইরা গ্রামটা হচ্ছে মোটামুটি রুই মাছের খুব আদর্শ একটা জায়গা। তো আশেপাশে ওই যে ওই যে পাশে আমাদের একটা নৌকা বসছে, আর ওই যে পিছনে নৌকা দেখা যাচ্ছে। তো দেখি আল্লাহ ভরসা, যদি মাছ হয় ইনশাল্লাহ আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের সকালের হিট, প্রথম হিট। এই যে দেখতেই পাচ্ছেন গরমা। এই যে সেই আমাদের ঐতিহাসিক প্রথম সকালে সকালে হিট হয়েছে গরমা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে আলহামদুলিল্লাহ অনেক দিন পর নদীর গরমা দেখতে পারলাম। কালারটা দেখেন মাশাআল্লাহ, জোস একটা কালার। আলহামদুলিল্লাহ প্রথম হিট হয়ে গেল, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
এই তো আমাদের তৃতীয় হিট, মাসুম বাচ্চা কালী।
এর থেকেও এর থেকেও ছোট ছোট কালি পাওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মানে এখানে কালি কিভাবে যে চাপলো।
কালির আকড়া, কালীবাউস কত বড় দেখতে পাচ্ছেন নদীর মাছ। এই যে আমির ভাইয়ের আরেকটা হিট, ভাই বলছে বড়, মোটামুটি বড়, হ্যাঁ বিশাল বড়। এই যে দেখতে পাচ্ছেন কালীবাউস হিট হয়ে গেল, কালীবাউস মাছ। এই যে দেখেন টোপ কিভাবে নেয় দেখেন। তো ছোট মাছ আর কি, দেখি ইনশাল্লাহ টুকটাক মাছ হিট হচ্ছে। তো দেখি সারাদিন আছি ইনশাল্লাহ, ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ একটা রুই মাছ হিট হয়েছে, জাম দিছে। তো দেখা যাক ঠিক মতো আমরা ক্যাচিং করতে পারি কিনা, উঠাতে পারি কিনা। আল্লাহ সহায় হয়েছে।
আমার দিকে
তোমার ডাইনে চাপাও, এদিকে কিন্তু সুতা আছে, আর ডাইনে টাইনে আনো। গেছে তো মনে হয়। না, আছে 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 মাছ আছে, লাল টকটকে রুই। এ হাও, এদিকে হাও, এদিকে হাও।
আপনি হয়তো আপনি মনে করবেন হ্যাঁ মনে করবেন মনে করবেন হ্যাঁ ক্যাচিংটা দিন, ক্যাচিংটা দিন,
আমি ওদিকে যাবো। তা আমাদের এখানে একটু মাছটা উঠাইতে একটু কষ্ট হচ্ছে, কারণ এখানে কচুরি পানা আমাদের গ্রাফিটা নষ্ট করে দিছে, আর মাছ এখানে চেপে গেছে।
ক্যামেরা দিকে।
লাড্ডু খেয়েছে, ক্যাচিং হাতে লাও, ক্যাচিং হাতে লাও, ক্যাচিং হাতে লাও। তো এই যে লাল টুকটুকে রুই আপনাদের একটু দেখাচ্ছি, এখনো ভাসে নাই, বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো আমাদের একটু কষ্ট হচ্ছে বৃষ্টির কারণে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী রুই, লাল টকটকে রুই।
দেখেন না, ভিডিও থামলে কিন্তু শেষ।
না, আমি তো ওই ভিডিও করতেছি যে গুগলেরই আহে।
ভিডিও চালু করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো
আমি লিমু ক্যাচিংটা,
না না ভিডিও করেন,
মাছটা কিন্তু চোট খাইব।
আপনি রিল্যাক্সই করেন, আমরা খালা দিলে কিছু না।
থাপড় দেবো পানি, এক চান্সে উড়াই লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা সেই সফল হয়েছি। এই যে সেই রুইটা, এদিকে আয় পড়ো, উপরে আয় পড়ো। এই যে সেই রুই, তিন সাড়ে তিন কেজি হবে। এটা অপেক্ষায় অনেক দিন আছিলাম। তো আসাদ, শেষমেশ মাছ ক্যাচিং হয়েছে, অনুভূতিটা কীরকম?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, একেবারে শেষমেশ ওয়েদার ভালো না, আল্লাহ তাআলা রিজিকে রাখছে, আলহামদুলিল্লাহ খুব খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একেবারে লাল টকটকে রুই, আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সেই রুইটা। তো এই রুইয়ের কারণে অনেকদিন চেষ্টা করে আসছি, তো দেখা মিলে নেই, আজকে মিলছে। যাক, আল্লাহর অশেষ মেহেরবানি।
তো বন্ধুরা, বেলা প্রায় শেষ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে নদী ঠান্ডা হয়ে গেছে, একেবারে স্তব্ধ হয়ে গেছে নদী। এখন মাছের আনাগোনাও কমে গেছে, ওয়াশ টোয়াশ আজকে সারাদিনে নাই বললেই চলে। একেবারে পানির নিচে আপনার মাছ স্রোতে আর কি দৌড় দিচ্ছে। স্রোতের বেগ আজকে সবচেয়ে বেশি, দেখেন কি পরিমাণ স্রোত। তো যে সামনে আমাদের আরেকটা নৌকা বসছে, আর ওই যে পাশে যে আরেকটা মুরব্বী উঠে যাচ্ছে। এই যে আমাদের আমির ভাই আজকে ছোট ছোট কালীবাউস ধরেছে। তো যে স্থানে বসেছি স্থানে আসলে ছোট কালীবাউস মাছের সংখ্যাটা বেশি। এই যে দেখেন এখন কচুরিপানার ঢল যাচ্ছে অনেক, দেখেন কি পরিমাণ স্রোত।
তো শুরুতে বলেছিলাম যে নদীতে মাছ ধরা একটা ধৈর্যের ব্যাপার, আর হিট হলে আনন্দ লাগে। তো প্রায় অনেক দিন ধরেই আর কি নদীতে মাছ হয়নি, তো আজকে আল্লাহর রহমতে একটা মাছ হয়েছে। তো এখানে টোপ ফেলা মাত্র মাত্রই কিন্তু মোটামুটি মাছ টোপ নেয়, এখন অনেকটাই কমে গেছে মাছের টোপ নেওয়ার প্রবণতা। তো এখনও বেলা অনেক বাকি আছে, আমরা শেষ চেষ্টা করব, শেষ পর্যন্ত কি হয় ইনশাল্লাহ আমরা আজকে দেখে যাব, বাকিটা আল্লাহ ভরসা। তো বন্ধুরা, বেলা প্রায় শেষ হয়ে গেছে, আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। এই যে আমাদের আমির ভাই আজকে কিছু কালীবাউস মাছ ধরেছে। ভাই মাছগুলা দেখান। আজকে তেমন শিকারই নাই, একেবারে খুবই সামান্য দুই চারটা কালীবাউস, এই দেখতে পাচ্ছেন তিন চারটা কালীবাউস পেয়েছে। কি অবস্থা আমির ভাই,
এই তো আছে ভালো।
খুশি?
যে পরিমাণ মাছ থাকার কথা সে পরিমাণ তো মাছ পাই নাই, তবে তারপরও আপনাদের অনেক ভিডিও দিতে পারি নাই। তা আজকে হয়তো একটা ভিডিও আপনাকে দিতে পারবো উপহার।
ওই যে আমাদের রুবেল ভাইরা ওই যে ওখানে বসছে।
ছোট একটা মাছ হইছে।
তো আমি আমার মাছগুলো দেখাচ্ছি, পিছন থেকে গেল। তো আজকে আর কি সৌভাগ্যক্রমে একটা মাছ পেয়েছি। মাছ কিন্তু আহামরি তেমন টোপ খাচ্ছে না, টোপ খেলে হয়তো বা সবাই পেতাম, অমন মাছ এখনো লাগেনি। স্রোত প্রচুর দেখতে পাচ্ছেন, অনেক স্রোত। তো এই হচ্ছে আমাদের মাছ। তো এই যে রুই মাছটা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি একটা মাছ পেয়েছি, একটা নলা আর একটা কিছু কালীবাউস। তো এই যে মাছ, আলহামদুলিল্লাহ।
একটু উঁচু করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।